সাউথ আফ্রিকার উইকেট রক্ষক ওপেনার কুইন্টন ডি কককে দলে চায় শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। শেষ মুহূর্তে কয়েকটি ম্যাচ দেখা যেতে পারে কুইন্টন ডি কককে। চুক্তি হলে বিপিএলে প্রথমবারের মতো দেখা যেতে পারে কুইন্টন ডি কককে। আরও থাকছে ডেস্ক রিপোর্টে, চলুন ভিডিওটা দেখে আসি।
প্রথমবারের মতো বিপিএলে খেলতে আসছেন কুইন্টন ডি কক। আসন্ন আসরে এই প্রোটিয়া ওপেনারকে দলে ভেড়ানোর আলোচনা করছেন ঢাকা ক্যাপিটালস আরও কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। এর আগে এবি ডি ভিলিয়ার্স ও হাশিম আমলার বিপিএলে খেললেও এবার প্রথম মতো দেখা যেতে পারে এই উইকেটরক্ষক ব্যাটারকে বাংলাদেশের জনপ্রিয় এই টুর্নামেন্টে। দেখা যাক শেষ পর্যন্ত কি ডি কক ঢাকার নাকি অন্য কারোর জার্সিতে মাঠে নামে। ঢাকা না হলে কোন টিমকে দেখতে চান আপনি? সো কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, আমি অবশ্যই শাকিব খানের ঢাকা ক্যাপিটালসে এই কুইন্টন ডি কককে দেখতে চাই। সো এই ভিডিওতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, খেলাধুলার সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।